চোদ্দ চার দুই হাজার পঁচিশ আজ নয়টার দিকে জুবাইলে সাপ্লাই আর সাপ্লাইয়ের লোক মারামারি করে ওই যে মাঠে একজন মারা গেছে। এই হলো প্রবাসীর নির্মম পরিহাস। হ্যাঁ, লাইভ হতে যাবে তো, সমস্যা কি?
যার মার করতে গেছে সে তো বুঝতেছে, তার মার করে তো শুয়ে গেছে যে
হুম, কষ্ট করলো, আবার মায়েরও খেলো, হ্যাঁ জীবনটাও দিয়ে দিল।
হ্যাঁ মারিয়ে গেছে।
ওই পুলিশ আসছে।
হ্যাঁ
আরে মরে গেছে।
হ্যাঁ, মারা গেছে একদম।
আমি মাথা নষ্ট হয়েছে নাকি তুমি দেখছেন নাকি?
হ্যাঁ, ওই লাইটে ফোকাস করতেছে, তাই বোঝা যাচ্ছে এরকম।
হুম হুম, মারা গেছে যদি বাইচে থাকতো তাহলে তো পুলিশ এসেছিল, নিয়ে যেত তাদের সময়।
পুলিশের কত আগে পুলিশ এসে
ডাক্তারের কাছে নিয়ে যায়।
কি মানুষ, মানুষের ভিতরে কোনো মায়া মহব্বত কিচ্ছু নাই, উঠে গেছে একদম।
ওর মাথায় রাখা যে বাড়ি মারছে মাথায় জায়গায় ডেট শেষ হয়ে গেছে।
তারে কেটা কেটা
লম্বা, কত লম্বা একটা মানুষ, আল্লাহ রে। আর মা বলে লাশ কি বাড়ি পাঠাবে না?
কেউ ছিল না এদিকে? অবশ্যই পাঠাবে,
লোক থাকলে খরচ আছে, মেলা খরচ। খরচ যদি বহন করে তাহলে ফাটায়, আর নাহলে ওই গোরস্থানে নিয়ে একখানে
কারণ কফিলের উপর সম্পূর্ণ ডিপেন্ড করে, ঠিক আছে? কফিল যদি পাঠায় তাহলে যাইতে পারবে।
তা খরচ করতে হবে নিজেকে লোক থাকে।
জানছে
হ্যাঁ, যেটা আনছে টাকা টাকা দেনা দিতে গালাগালি করছে।
কারে?
আকামা যত মাত্র দালাল এটা হচ্ছে নতুন লোক, যত মারছে এটা নতুন লোক। আর আকামাওয়ালা পাঁচজন
সবাই বেশি বেশি শেয়ার করেন। দেখেন এক বাঙালি এই মুহূর্তে গ্যাঞ্জাম করে মারা গেছে, যায় না কার মায়ের কোল খালি হয়ে গেছে এই মাত্র। কি প্রবাস। এ হ্যাঁ হ্যাঁ, ওই যে আছে, হাত নাড়াইতেছে,
আরে কি
নাড়াইছে, হাত নাড়াইছে মাত্র।
ওখানে কাজ করেছে আপনার
না না ঠিক আছে, বাইচে আছে এখনো। যাক ভাই, বাইচেই থাকুক। কি
হুম খোল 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 খোল, সুপার সুপার গেছে।
সরি, এখনো সে মারা যায়নি, এমনি অসুস্থ হয়ে পড়ে আছে, প্রচুর পরিমাণ মারধর হয়েছে, এখনো আর কি জীবনটা আছে, এখনো মারা যায়নি।
ঠিক আছে।
হুম, বাইক আছে, বাইক।